কুমিল্লা ধর্মসাগরের পাড়ে হাজার হাজার ছেলে এবং মেয়েদের মিলনমেলা। তো এর সাথে আছে একটি পার্ক, সেটা হচ্ছে শিশু পার্ক নামে পরিচিত। শিশু পার্কের সাথেই আছে কুমিল্লা ধর্মসাগর। তো সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকের এই ভিডিওটা কি নিয়ে আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই ক্লিক করেছেন। তো আজকে হুবহু আপনাদেরকে দেখাবো কুমিল্লা ধর্মসাগর। হুবহু না, কিন্তু সরাসরি আমরা এখন আছি কুমিল্লা ধর্মসাগর। দেখতে পাচ্ছেন এখানে যে পার্কটি, সেই পার্কটিও হচ্ছে শিশু পার্ক। মানে এখানে বিভিন্ন স্টুডেন্টরা বা বিভিন্ন শিশুরা এসে এই ঘোরাঘুরিতে উঠে উঠে অনেক আনন্দ করে, অনেক সময় কাটায়। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ এসে থাকে। তো আমরা এখন সরাসরি রওনা হবো ধর্মসাগরের পার। এখান থেকে মাত্র 2 মিনিট হাঁটলেই ধর্মসাগর, মানে এর একটা এরিয়া। তো দেখতে পাচ্ছেন এখানে শিশু পার্ক, শিশু পার্কের সাথেই একটা এরিয়া, এরিয়াটার শেষ দিকেই কুমিল্লা ধর্মসাগর। অনেক সুন্দর ভিউজ, অনেক সুন্দর ভিউ, যা ছাড়লেই ফর you, আপনারা দেখলেই বুঝতে পারবেন আশা করি। তো আমাদের সাথে আছে সোহাগ, এবং দেখতে পাচ্ছেন এখানে যে লোকটি এখানে একটি স্কুল থেকে যখন এখন প্রতিযোগিতা চলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক স্কুল থেকে এখানে প্রতিযোগিতার আড্ডা দেয়, যেমন কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়, এখানে গানের নাচের আড্ডা দেয়। তো এর আগে বলেছিলাম আমাদের সাথে কে কে আছে। আমাদের সাথে আছে মোহাম্মদ সাকিব, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সিয়াম, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাসান রেজা, এবং আমাদের আরেকজন আছে শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আক্তার হোসাইন। তো আমরা যেদিকে যাই সেদিকেই মেয়ে। দেখতে পাচ্ছেন এখানে অনেক মেয়ের আগমন, মানে আপনাকে একটা আইডিয়া দিয়ে এখানে কত প্রকারের মেয়ে আসে। এখানে অনেক প্রকারের মেয়ে আসে, যেমন এই 100% থেকে 70% শুধু মেয়ে আসে, আর 30% হবে ছেলে আর পুরুষ আর কি। এর থেকে ভাগ করা যায়, যেমন 70% মহিলা আর 30% পুরুষ। সম্মানিত ব্যাস, এখন আমরা সরাসরি চলে আসলাম কুমিল্লার ধর্মসাগর পাড়ে। আসলে কুমিল্লা এত সুন্দর জায়গা আছে আমরা কখনো জানিয়ে নেই, তো জানা হয়েছে এই কারণে ধর্মসাগর পাড়ে আসলাম। তো এর আগে আমরা এই গণেশের মাজার গেছিলাম, বিভিন্ন মাজার ঘুরে ফেরা হয়েছিল। তো আমরা আসলে বাড়িতে একদিনও থাকা হয় না, আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া লাগে। তো এগুলো আপনাদেরকে ভিডিও বা ব্লগের আকারে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও আমাদের সাথে ভিডিওটি উপভোগ করুন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন সরাসরি হাঁটতাছি, এখনো দেখবো আমরা নাস্তা খাবো সরাসরি। দেখতে পাচ্ছেন বেলুন, তো সোহাগ ভাই মজা করতেছে, তোমার বেলুনটা ছেড়ে দেবো। তো ছেলেটা একটু হাঁটতে লইলো আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক মেয়ে, আর ধর্মসাগরটা অনেক সুন্দর, অনেক বড়, এখানে রেস লাগা হয়। দেখতে পাচ্ছেন এখানে স্পিড বোট আছে, আপনারা চাইলে স্পিড বোটও উঠতে পারবেন। তো যেহেতু আমরা স্পিড বোটে উঠবো না, এই কারণে আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাচ্ছি। তাও দেখতে পাচ্ছেন আমরা হাঁটছি। আর এখানে দেখতে পাচ্ছেন ছেলে মেয়ের কি ঘষাঘষি। তো আসলে এসব হবেই, কারণ এটা একটা বিখ্যাত জায়গা এই কুমিল্লা ধর্মসাগর। এখানে অনেক ধরনের মিলন মেলা, এখানে আপনি ভালো লোকও পাবেন, খারাপ লোকও পাবেন, বেশিরভাগই খারাপ লোক। কারণ এখানে খারাপ লোক হওয়ার কারণ কি, এখানে যেমন ছিনতাই হয়, পকেট মারে, এরকম আর কি। যেমন সবার কাছ থেকে মারে না, যেমন আমাদের কাছ থেকে মারবেন, আপনি একটি ভাব দেখাবেন, যেমন বিভিন্ন নেতার নাম দেখাবেন। তো দেখতে পাচ্ছেন আসলে আমরা বলতাছি এই আশেপাশের ভিউটা অনেক সুন্দর, সাথে কিন্তু ধর্মসাগর। তো দেখতে পাচ্ছেন ধর্মসাগর পার, দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাসটি, সে বাসটিতে রেস লাগানো হয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে আসতেছে এটা হচ্ছে আমাদের সাকিব ভাই। তো তিনি কিন্তু অত্যন্ত ভালো লোক, আমাদের সাথে মিশে আমাদের বন্ধু। আমরা ছোটবেলা একসাথে চলতাম, আমি আর সাকিব। আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার আর সাকিবের। তো এটা আমাদের এসব স্মৃতি এখনো জড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছেন সাথে সেটা হচ্ছে আমার ভাতিজা সিয়াম, উনি হচ্ছে আমার ক্যামেরাম্যান। যেমন আমরা ভিডিও টিডিও করি, এই ক্যামেরাম্যান থাকে। তো আজকের এই ভিডিওটা এতটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।